আসসালামু আলাইকুম, আদাব। সমকামিতা ইসলামের দৃষ্টিতে জঘন্য অপরাধ এবং একজন মানুষ হিসাবে আমিও মনে করি সমকামিতা একটা জঘন্য অপরাধ, এইগুলা সমর্থন করা যায় না, এটা নীতি বহির্ভূত। আমাদের যে ইসলামিক দলগুলো আছে বাংলাদেশে, যারা ইসলামকে পুঁজি করে ব্যবসা করে রাজনীতি করে, বা সারা দুনিয়াতেই যারা ইসলামের নামে রাজনীতি করে, তারাও নীতিগতভাবে এই সমকামিতার বিরুদ্ধে। ডক্টর ইউনূস নিজে সমকামী কিনা আমি জানি না, তো যতটুকু জানি শুনেছি তিনি দুনিয়াব্যাপী সমকামীদের অধিকার রক্ষার জন্য যে একটা সনদ সৃষ্টি হয়েছে সেখানে একদিন স্বাক্ষর করেছেন। এই মুহূর্তে আমার সামনে সেই প্রমাণটি নেই, তবু পত্রপত্রিকা মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে পেরেছিলাম। তো এই যে ইসলামিক দলগুলো, রাজনৈতিক দলগুলো ইসলামকে কেন্দ্র করে, ধর্ম কেন্দ্র করে রাজনীতি করে, তাদের কেন্দ্রবিন্দুতে মাদ্রাসা, এবং তারা এই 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 মোল্লারা, এই রাজনৈতিক ইসলামিক দলের নেতারা সমকামিতার বিরুদ্ধে অহরহ কথা বলে, অহরহ কথা বলে, সুদের বিরুদ্ধে বলে, যদিও সুদখোরের সাথে এখন বসে সারাক্ষণ আড্ডা দিচ্ছে। কিন্তু আমরা যদি বলাৎকারের পরিসংখ্যানটা দেখি, গত বাদ দিলাম অতীতের অনেক কয়েক বৎসরের কথা বাদ দিলাম, গত কয়েক মাসে যে বলাৎকার হয়েছে, ধর্ষণ এবং বলাৎকারের বিষয়টা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন পরিষ্কার। ধর্ষণ হচ্ছে একজন নারী যদি ধর্ষিত হয়, অর্থাৎ তাকে যে জোর করে তার সাথে কোনো ধরনের শারীরিক সম্পর্ক করা হয়। আর বলাৎকার যদি কোনো ছেলের সাথে, অর্থাৎ যুবক, অর্থাৎ মানুষে মানুষে, সরি মানুষে মানুষ না, ছেলেতে ছেলেতে যদি কোনো ধরনের জোরপূর্বক কোনো ধরনের শারীরিক সম্পর্ক স্থাপিত, সেটাই তো বলাৎকার। এই বলাৎকারের যে পরিসংখ্যান বলছে, বেশিরভাগ অধিকাংশ বলাৎকারী হচ্ছে মাদ্রাসাগুলোতে, অধিকাংশ কিছু, এবং যারা গ্রেপ্তার হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, আজকেও পত্রিকায় দেখলাম কোন জায়গায় তিনটি মাদ্রাসার শিশুকে বলাৎকার করা, ধর্ষণ, বলাৎকার করা হয়। যদিও এখন বলাৎকার না বলে এইটিকে ধর্ষণ হিসাবে আইনে সন্নিবেশিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। বলাৎকারের শিকার হয়েছে মাদ্রাসায় এবং মাদ্রাসা শিক্ষক গ্রেপ্তার হয়েছে। প্রায়ই দেখা যায় বলাৎকারের জন্য ইমাম গ্রেপ্তার, মাদ্রাসা শিক্ষক গ্রেপ্তার। কখনো কি শুনেছেন বলাৎকারের জন্য স্কুলের শিক্ষক গ্রেপ্তার হয়েছে, কলেজের শিক্ষক গ্রেপ্তার হয়েছে? হ্যাঁ, ধর্ষণের জন্য বলতে পারে, বলাৎকারের জন্য না। অথবা নারীর শ্লীলতাহানির জন্য হয়েছে, গ্রেপ্তার হয়েছে অথবা বরখাস্ত হয়েছে। বলাৎকারের জন্য যত নিউজ আমি দেখেছি মাদ্রাসা শিক্ষক অথবা মসজিদের ইমাম অথবা মুয়াজ্জিন, মানে যারা ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে যুক্ত, এরাই আবার বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, টিচার, অধ্যাপক, শিক্ষক সবাই আবার, এরাই আবার বিভিন্ন ইসলামিক দলের সাথে যুক্ত। অনেকেই আছেন জামাত করে। জামাত ইসলামিক দল কিনা আমি সেটা বিশ্বাস করি না, যদিও তারা ইসলামের কথা বলে, তবে তারা কতটুকু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবর্তিত ইসলাম ধর্ম ফলো করে, অথবা তারা যে কুরআন সুন্নাহর কথা বলে তারা আসলেও কুরআন সুন্নাহকে ফলো করে কিনা, না ক্ষমতায় আসার জন্য, জঙ্গিবাদ প্রতিষ্ঠার জন্য তারা ইসলামের কথা বলে, ধর্মপ্রাণ ধর্মভীরু মুসলমানদেরকে বিভ্রান্ত করে তাদের ভোট নিতে চায়। সে হচ্ছে জামাত। জামাতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান, গত কয়েকদিনে কয়েকটা অনুষ্ঠান দেখবেন আপনারা, ভালো করে খেয়াল করতেন এবং জানেন, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ে অনেক কথা হয়েছে, সমালোচনা হয়েছে। এই লোকটি যেখানেই যায়, বিশেষ করে যেখানে শিশুকে পায়, কোনো কিশোরকে পায়, সে চুমু খায়। চুমু খাওয়ার একটা সিস্টেম আছে। সে কপালে খায় না, গালে খায় না, গণ্ডদেশে খায় না, মাথায় খায় না, সে খায় ঠোঁটে। বিষয়টা আপনারা খেয়াল করবেন, আমি যে কথাটা বলার চেষ্টা করি। এই লোকটা যখন চুমু খায় কোনো শিশু, কিশোরকে, কোনো তরুণকে, কোনো যুবককে, ঠোঁটে খায় কেন? সে ঠোঁটে চুমু খাবে কেন?
সে তো কপালে চুমু খেতে পারে, গালে খেতে পারে, গণ্ডদেশে খেতে পারে। অনেক দেশেই, আমি নাম বলবো না, গণ্ডদেশে চুমু খেয়ে প্রকাশ্যে এটা একটা রেওয়াজ আছে, তাদের সামাজিক রেওয়াজের মধ্যে পড়ে। হাতের মধ্যে খায়, চুমু খায়, হাতের তালুতে খায়, কিন্তু ঠোঁটে চুমু খাওয়ার বিষয়টি আমাকে কি আরো পরিষ্কার করে বলতে হবে? তো এই লোকটি, এই শফিক, ডাক্তার শফিক লোকটি ঠোঁটে চুমু খায় কেন? আপনাদের মনে প্রশ্ন জাগে না? এই যে আমি বললাম যে বলাৎকারের যত ইতিহাস, যত ঘটনা, তার সাথে মাদ্রাসা শিক্ষক, মসজিদের ইমাম অথবা মুয়াজ্জিন জড়িত। তাহলে কি আমরা কি ধরে নিতে এই যে লোকটা চুমু খাচ্ছে তা কি অনেকটা সমকামিতার লক্ষণ নয়, ঠোঁটে চুমু খাওয়া? তাহলে কি আমরা ধরে নিতে পারি না এই জামাতের আমির শফিক একজন সমকামী হতেই পারে? আমি বলছি না নিশ্চিত করে, হয়তো এটা তার রেওয়াজ, হয়তো তার সিস্টেম চুমু খাওয়া, হয়তো তার দলের অথবা ইসলামের কোথাও লেখা আছে হয়তো, আমি জানি না, কারণ আমি তো ইসলামের পণ্ডিত না। তবে ঠোঁটে চুমু খাওয়ার বিষয়টি আমার মনে হয় না কোনো ছেলে ছেলেকে ঠোঁটে চুমু খাচ্ছে কোনো কোথাও ইসলামের কোথাও বিধান আছে, আমি জানি না, আমাকে মাফ করে দিবেন, কারণ আমিও আবার যোগ্যতার জন্য, কারণ আমি ইসলাম পণ্ডিত না, এটা আমার বিষয় না। প্রশ্ন হচ্ছে সেই লোকটি, এই শফিক ঠোঁটে চুমু খায় কেন? তাহলে কি তার মধ্যে সমকামিতার কোনো ত্রুটি আছে? আমার প্রশ্নটা এই জায়গায়, এই লোকটা তাহলে কি? তার সমগোত্রীয় যারা, যারা মাদ্রাসার শিক্ষক, যারা মসজিদের ইমাম, যারা ইসলামের কথা বলে, ধর্মের কথা বলে, তারা জমি সমকামী হতে পারে। আমি তো মিথ্যা বলছি না কথাটা। বিভিন্ন রিপোর্ট যে মিডিয়া আসছে যে তারা গ্রেপ্তার হচ্ছে, বা এই যে কিশোররা, শিশুরা বলাৎকার শিকার হচ্ছে, কার দ্বারা হচ্ছে? তার শিক্ষক দ্বারা, অথবা মসজিদের ইমাম দ্বারা, অথবা মুয়াজ্জিন দ্বারা। সুতরাং শফিকও তো একই ধর্মের কথা বলে, ইসলামের কথা বলে, সুশাসনের কথা বলে, কুরআন সুন্নাহ শাসনের কথা বলে। আবার সেই লোকটি আবার প্রকাশ্যে ঠোঁটে চুমু খাচ্ছে কেন? তাহলে কি আমরা ধরে নেব ডাক্তার শফিক একজন সমকামী? আমাকে এই কথাটা বলার জন্য মাফ করবেন, আমি না বলে পারলাম না। এই লোকটির স্বভাব দেখে আমাকে কেন যেন সন্দেহ হচ্ছে এই লোকটা বোধহয় সমকামী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।